নদীর পাড়ে বসেছিল একটি বাঁদর, দেখে শিকার করতে নিশ্চুপে এগিয়ে যায় বিশাল একটি কুমির। ধরে ফেলে বাঁদরটিকে, জলে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর তখনই ঐক্য সাহসের এক অভূতপূর্ব নিদর্শন দেখানোর জন্য বাঁদর। বন্ধুর জীবনের বিপন্ন দেখে তাকে বাঁচাতে জলে লাফ দিল তারাও। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ওড়িশার কেন্দ্রপাড়ায়। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, viral হয়েছে ভিডিওটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কেন্দ্রপাড়ার একটি নদীর তীরে ঘটনাটি ঘটে। এলাকাটি বিভিন্ন বন্যপ্রাণী এবং কুমিরের আবাসস্থল হিসেবে পরিচিত। নদীর ধারে একটি বাঁদর বসে থাকার সময় জল থেকে বেরিয়ে হঠাৎ তাকে আক্রমণ করে ভয়ঙ্কর কুমির। অসহায় বাঁদরটিকে জলে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলো সে। সেই দৃশ্য দেখে বাঁদরের একটি পুরো দল নদীতে ঝাঁপিয়ে পড়ে। কুমিরের আক্রমণ থেকে বন্ধুকে বাঁচাতে মরিয়া হয়ে নিজেদের জীবন বিপন্ন করে তারা। শীঘ্রই কুমিরটিকে চারিদিক থেকে ঘিরে ফেলে তারা। অপ্রত্যাশিত প্রতিরোধের মুখে পড়ে পিছু হটে কুমিরটি, শিকার ছেড়ে পালিয়ে যায়। এরপর আহত সঙ্গীকে নিরাপদে নদীর তীরে নিয়ে যায় বাঁদরের দল। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral ভিডিওটি পোস্ট করা হয়েছে সংবাদ মাধ্যম ওড়িশা টিভির এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন ভিডিওটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখে নেটাগরিকদের অনেকে যেমন বিস্ময় প্রকাশ করেছেন, তেমনি আবার বাঁদরের দলের সাহসিকতার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন অনেকে। এক নেটাগরিক ভিডিওটি দেখার পর লিখেছেন, ঐক্য এবং সাহসিকতার এক বিরল নিদর্শন, মানুষ হলে এমনটা করার কথা হয়তো ভাবত না। অন্য একজন আবার লিখেছেন, প্রকৃত বন্ধু বাঁদরদের সাহসিকতাকে কুর্নিশ জানায়।